আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোঙরপুর যুব সম্প্রদায়ের উদ্যোগে যে শ্যামা পুজো অনুষ্ঠিত হচ্ছে, সেই উৎসব প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি। এখানে এবছরের অভিনব থিম রক্তকে বিষয় করে। তো এই থিম সম্পর্কে আমরা আমাদের এই ক্লাবের সমস্ত সদস্যকে পেয়েছি। আমরা সেই সদস্যদের কাছেই এই থিম সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব।
এই পুজোটা আজ থেকে 23 বছর আগে পুজোটা শুরু হয়েছিল। এইটা 23তম বর্ষের পুজো আমাদের। আর এবারে আমাদের থিম প্যান্ডেল, রক্তের কোনো ধর্ম হয় না, রক্ত সবার এক। মূলত যারা রক্ত দান করে তাদেরকে উৎসাহিত করা বা রক্তের যে প্রয়োজন সমাজে সেটাকে সামনে রেখেই আমাদের এই থিম প্যান্ডেল, রক্তের কোনো ধর্ম হয় না।
আর আপনাদের এই 7 দিনব্যাপী যে মেলা এবং শ্যামা পুজো, এ তো বিশাল অঙ্কের টাকা খরচ। এই বাজেটের টাকা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
মূলত আমাদের সারা বছর আমরা বিভিন্ন কাজ করি ক্লাবের থেকে, এবং আমাদের এই 5 লক্ষাধিকের বেশি টাকা, এগুলো আমরা আমাদের বেশিরভাগ প্রায় 3 ভাগ টাকা আমাদের নিজস্ব চাঁদা পড়ে, সেই টাকাটাকে নিয়েই আমাদের এই পুজো হয়। আমাদের মূলত নানান সমাজ সচেতনতামূলক কাজই হলো আমাদের মূল উদ্দেশ্য। যেমন বিদ্যাসাগর স্মারক সম্মান আমরা প্রদান করি নারী শিক্ষার প্রসারে, দুস্থ ছাত্রছাত্রীদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করি, সেভ ড্রাইভ সেভ লাইফ আমরা র্যালি করি বা র্যালি করেছিলাম এবছর বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ থেকে আমাদের পুজো মণ্ডপ পর্যন্ত। বাল্যবিবাহ যে সমাজের ব্যাধি, সেই নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং শীতকালীন বস্ত্র বিতরণ করেছি আমরা, যেটা 200 অধিক মানুষকে আমরা দিয়েছি। এই নানান সমাজ সচেতনামূলক কাজ, গান, আবৃত্তি, কুইজ এবং রাত্রিকালীন তো বিচিত্রা অনুষ্ঠান থাকেই, এগুলোই আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা, এবারে যাত্রাপালা অশ্রু ভেজা মায়ের আঁচল, এ তো প্রথমে ক্যান্সেল হয়েছিল, তারপরে কি হয়েছিল?
হ্যাঁ, অশ্রু ভেজা মায়ের আঁচল এই যাত্রাটা হয়েছিল এবং যাত্রার নাটকটা এত সুন্দর ছিল, যারা এসেছিল তারা এই নাটকটা শুনে তারা মুগ্ধ হয়ে গেছিল যে হ্যাঁ, অনেক দিন বাদে আবার লোক সংস্কৃতির এই যে যাত্রার পালা গান আমরা শুনলাম, আমরা মুগ্ধ হয়ে গেছি যাত্রার গান শুনে।
আর দর্শক কিরকম এসেছিল?
এখানে প্রচুর দর্শক হয়, প্রায় 10টা থেকে আমাদের বিভিন্ন যেমন ফ্রি মেডিকেল ক্যাম্প, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিনিয়ত হাজার হাজার দর্শক আসে, কয়েক হাজার দর্শক।
না, আমি যাত্রায় বলছি, যাত্রার দিন কিরকম?
যাত্রার দিন প্রায় 10,000-এর কাছাকাছি দর্শক এসেছিল।
আচ্ছা, এই শ্যামা পুজো মাধ্যমে আপনার সারা দেশের মানুষের উদ্দেশ্যে কি বার্তা আপনারা দিতে চান?
আমরা শুধু কুটিঘাট যুব সম্প্রদায়ের পক্ষ থেকে এই বার্তা দিই, যেমন অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির উদয় হোক, ঠিক সেইভাবে সমাজের প্রতি দায়বদ্ধতা মানুষের আরও আরও বেশি বেড়ে উঠুক এবং সমাজের প্রতি মানুষ কাজ করতে এগিয়ে আসুক। কারণ আমাদেররা তো মানুষ, আমরাই হচ্ছে সমস্ত জীবকুলের উন্নত জীব। তাই মানুষের পাশে দাঁড়ান, মানুষের সাথে থাকুন, দুস্থ মানুষকে একটু সহযোগিতা করুন আপনি আপনার মতন, এই বার্তা আমরা প্রেরণ করি। আর এই রক্তদান জীবনদান, রক্তদান প্রাণদান বা বিজ্ঞান উন্নতি হলেও একটা মানুষের শরীরে রক্তের যদি প্রয়োজন হয়, আরেকটা মানুষের শরীর থেকে রক্ত গ্রহণ করতে হবে। তারই জন্য আমাদের থিম প্যান্ডেল। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই এক হয়ে এই কাজটা করি।
এই থিম শিল্পী কে ছিলেন?
এই থিম শিল্পী ছিল কিষান অ্যান্ড কানাই আর্ট, গড়বেতা।
অসংখ্য অভিনন্দন প্রতিক্রিয়া দেওয়ার জন্য।
Thank you.